মাছের মালাইকারি আমি নিয়ে রেডি হয়ে গেছি, এবার খাবো, একটু দেখি কেমন লাগলো। খুব গরম, তবু একটু খেয়ে দেখছি। খুব সুন্দর, দারুণ। কেমন আছো? আশা করি খুব ভালো আছে। তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, এই যে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছের মালাইকারি করে আজকে দেখাবো। মালাইকারিটা আমাদের খুব ভালোই লাগে, তো নারকেল দিয়ে মালাইকারি করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। মালাইকারি বানানোর জন্য এই যে আমি নারকেল নিয়ে নিয়েছি, দুটো নারকেলকে কুড়ে নিয়েছি, একটু মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে ভিজিয়ে দেবো, নারকেলের দুধটা নেবো। আর এখানে দেখো একটা পেঁয়াজকে আমি বেটে নিয়েছি, পেঁয়াজটা বাটা চাই, আদা রসুন বাটাও আমি বেটে নিয়েছি আর পেঁয়াজটাও বেটে নিয়েছি। দেখতে থাকো আর কী করে করছি। তো দেখো এই যে নারকেলটা একটু পেস্ট করে নিয়েছি, এই যে জলটা দিয়ে দিচ্ছি, এই দুধটা বের করে নিতে হবে, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এই যে চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি। দেখো এবার এই যে কড়াতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো প্রথমে। দেখো খুব সুন্দর করে একটু ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখা যায় খুব সুন্দর ভাজা হয়ে গেছে, বেশি খুব আবার ভাজবো না। তো মাছগুলোকে এবার নামিয়ে নেবো। দেখো তো দেখো ওই তেলে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, এই যে পেঁয়াজ বাটাটা পুরো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একটু ভেজে নেবো। তো দেখো এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝালঝালি করবো, দিয়ে দিলাম। আর এখানে আমি একটু অল্প হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। তো দেখো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো একটু। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম আর নুন দেবো। দেখো নুনও দিয়ে দিলাম। অনেক রকমের তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, এরকম করে বানিয়ে খেয়ে দেখো খুব সুন্দর টেস্ট। তো দেখো খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। তো দেখো অল্প একটু দিয়েছি, এবার পুরোটা ছেঁকে দিয়ে দেবো। দেখো অল্প একটু দিয়েছি, নাড়িয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে দিলাম, তোমরা একটা সাদা কাপড়ে ছেঁকে নেবে তাহলে খুব ভালো হবে। আমার তো অনেক দেরি লাগলো ছাঁকনি দিয়ে ছাঁকতে ছাঁকতে। দেখো এইবার একটু এটা ফুটলে পরে তারপরে মাছগুলো দেবো। তো দেখো এইটা আবার ভালোভাবে ফুটুক, তারপরে এই যে মাছগুলো দেবো, এখানে মাছগুলো আছে। আর একটু আমি লাস্টে যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো হবে।
তো দেখো যে খুব সুন্দর ঝোলটা ফুটে গেছে মালাইটা, এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখো খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, সত্যিকার এরকম করে বানিয়ে খাবে, খুব সুন্দর একটা এরকম রেসিপিটা খুব সুন্দর লাগলো। দেখো এবার ভালো করে ফুটিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে। তো দেখো গ্যাসটা নিভিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসেছে দেখো, আর গন্ধটা খুব সুন্দর উঠেছে। দেখো এখানে নিয়ে নিয়েছি বাটিতে করে, আমি খাওয়া বলে একটু চেখে দেখবো। তো খুব সুন্দর একটা রেসিপি, তোমরা প্লিজ বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর একটা রেসিপি। এরকম তোমরা তো দেশে খুব সুন্দর চিংড়ি মাছ পাও, আমরা তো এখানে বড় বেশি বড় পাইনি, এরকমই পেয়েছি, এরকমই করেছি। তো আমি এখানে রেসিপি শেষ করছি।